জিনাত ধরা পড়লেও তার প্রেমিক এখনো বাগে আসেনি। ফের বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের জঙ্গলে বাঘ আতঙ্ক দেখা দিয়েছে। ইতিমধ্যেই বাঁকুড়া, ঝাড়গ্রাম ও পুরুলিয়ার একাধিক জঙ্গল জুড়ে তল্লাশি শুরু করেছে বন দপ্তর। মোট আটটি বিশেষ দল নিয়ে তল্লাশি চালানো হবে। ইতিমধ্যেই সুন্দরবনের বিশেষ দলও পাঠানো হয়েছে। বাঘের হদিশ পেতে ড্রোন ওড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বন দপ্তর। তিন জেলাতে বাঘের আতঙ্ক মাথাচাড়া দিলেও এখনো পর্যন্ত কোনো গবাদি পশুর ক্ষতি করেনি বলে স্থানীয়দের দাবি। বাঘের বিষয় জানতে এলাকার মানুষদের সঙ্গে কথা বলছেন বনকর্মীরা। বাঘের গতিবিধি জানতে বিভিন্ন জায়গায় বসানো ট্র্যাপ ক্যামেরা খতিয়ে দেখা হচ্ছে। বন দপ্তর সূত্রের খবর, জিনাতের রুটেই ঘোরাফেরা করছে এই বাঘটি। বাঘটি পূর্ণবয়স্ক বলেই মনে করছেন বনকর্মীরা। ইতিমধ্যেই স্বস্তির খবর এই যে বাঘের পুরনো পায়ের ছাপ ছাড়া নতুন কোনো পায়ের ছাপ পাওয়া যায়নি। তাই বাঘের আতঙ্কের থেকে জনসাধারণকে সচেতন করার বিষয়ে জোর দিতে চাইছে বন দপ্তর।
আপনার
আপনার পাতই মোড়া, পাতই মোড়া,
নাম? এই উম, গ্রামটার নাম কি?
খাকড়াঝোড়। না,
কতটা আতঙ্কিত হয়েছেন এই যে বাঘ এসছে বলে?
বাঘ আসছে বলে তো আমরা ভয়ে দেখছো তো, গরু ছাগল নিয়ে আমরা এরকম ঘরে বাঁধা আছে, গোগা আছে কত। হুম, সারাদিন যেমন বাঁধা রয়েছে, রাইতে যে ঘর ভিতরে আছি কত কষ্ট আমাদের।
সারাদিন যেমন বাঁধা রয়েছে, রাত্রে গরু গরুকে ঢুকিয়ে দিচ্ছেন বাড়ির ভিতরে?
আপনারা হ্যাঁ, আপনারা এই যে গরু ছাগল এখন খেতে পাচ্ছে না, কত গোগা আছে। আপনারা এই এরকম বাড়ির ভিতরে কতদিন রাখি থাকবো আমরা, আমরা পারবো না। মনে করেন তোমরা ইয়া ধরার চেষ্টা করো,
বন দপ্তর থেকে কি জানিয়েছে আপনাদের?
আর কি করবে। ফরেস্ট তো বলেছেই তো, বলছে ইয়া তোরা জঙ্গল যাবে না, ঘরে থাকলে বাধা দিয়েছে।
আপনারা যাচ্ছেন না?
না, ভয়ে আর কি করে যাবো, বাঘের ভয়ে তো আমরা আর যেতে পারছি না। দেখছো তো গরু ছাগল কেমন হয়ে আছে।
কি নাম বললেন আপনার?
এখন আর নাম পাতাই না।
এসছেন,
এই তো কাঁকড়াঝোড় বা বেলপাহাড়ি, এগুলো তো নাম শুনি সবার কাছে। হ্যাঁ, এই তিন চারটে যাওয়া যাবো, নাম করা যেগুলো জায়গা আছে ঘোরার স্পট যেগুলো আছে।
কতগুলো জায়গা যাওয়ার কথা রয়েছে?
সমস্ত জায়গায় যেতে পারছেন?
এখন তো কাঁকড়াঝোড় এসেছি, এরপরে কি হবে তো জানি না।
প্রশাসনের থেকে কি শুনছেন এলাকায়?
আর এই এলাকায় এখন এসে শুনলাম বাঘ বেরিয়েছে, তা এখন কি করা যায় দেখতে দেখি প্রশাসন কি করে, তাদের অনুমতি নিয়ে যদি একটু আশপাশ ঘোরা যায়। হ্যাঁ, একটু আতঙ্ক তো আছেই।
এর আগেও তো বাঘের শোনা গেছে বাঘ বেরিয়েছিল, বাঘ ধরা পড়েছে।
হ্যাঁ, সেটা তো টিভিতে দেখেছি, বাঘ ধরে নিয়েছে সেটাও দেখেছি। হ্যাঁ, অনেক কয়েকদিন লেগেছে মনে হয়। এলাকার বাসী খুব দেখলাম আতঙ্কে ছিল। এখানকার যারা কৃষক শ্রেণীর লোক তারা জঙ্গলে যেতে পারেনি, তাদের তো একটু ক্ষয়ক্ষতি হয়েছে মনে হয়।
বন দপ্তরের থেকে যে মাইকিং করা হয়েছে আপনারা শুনেছেন?
না না, এগুলো আমরা কিছু শুনিনি।
আপনারা সমস্ত জায়গায় যাচ্ছেন যে সমস্ত জঙ্গল লাগোয়া স্পট রয়েছে?
এই এই তো কাঁকড়াঝোড় আসছি, এরপরে পরের স্পটে যাব। কি আর একটা স্পট আছে, ডাংরি কি, হ্যাঁ ডাঙ্গি কুসুম, ওখানে যাব।
কি না?
তারপরে বেলা হ্যাঁ বিপ্লব মজুমদার, বাগুইআটি থেকে এসেছি কলকাতা।